আজ ছাদ বাগানে প্রচুর কাজ কমে গেছে, কারণ গতকাল সন্ধ্যের থেকে বেশ বৃষ্টি হয়েছে। আর গাছগুলো দেখুন পরিষ্কার ঝকঝক করছে। আর বৃষ্টি সবসময় গাছ কিন্তু পছন্দ করে বৃষ্টির জল। আবার কিন্তু এখানে এই যে এটা রয়েছে বাদাম গাছ, বাদাম গাছ কিন্তু আমার ঠিক আছে, অত বৃষ্টি হতেও বাদাম গাছ একদম ঠিক আছে। এবার দেখাবো, আমি গতকাল ভিজিয়েছিলাম এই যে পেঁয়াজের খোসা, তারপরে রসুনের খোসা, আদার খোসা, এর জলগুলো গাছে দেবো বলে, কিন্তু আজকে আমার ব্যবহার করা হয়নি, হবেও না, কারণ প্রত্যেকটা গাছের গোড়ায় জল আছে। আর কালকের বৃষ্টিতে, মানে গতকালের বৃষ্টিতে কি সুবিধা হয়েছে দেখুন, এই যে আমি বরবটির দানা দিয়েছি, সেই বরবটির দানাগুলো কিন্তু সব জার্মিনেট হয়ে গেছে। এই জিনিসটা হয়েছে বৃষ্টির জলে। আর এখানে দেখুন আবার কিন্তু মাটি ফেলেছি। গতকালের ভিডিওতে যে মাটি দেখেছেন সে মাটি কিন্তু উঠে গেছে, এই মাটি আবার অন্য। চলুন দেখাবো কোনখান থেকে আমার এই মাটিগুলো পেয়েছি। এইখানে যে লাউ গাছের লাউ গাছের বেড ছিল আপনারা দেখেছেন, এই একটা সব ফেলে দিয়েছি। আর এটা পনেরো বাই পনেরোর ব্যাগ, এই ব্যাগে আর এই ব্যাগে লাউ গাছের যে ছিল লাউ গাছ সব ফেলে দিয়েছি আজকে। আজকে এইগুলো তৈরি হবে মাটি। মাটি তো ফেলতেই হবে, মাটিগুলো মানে একদম বর্ষাকাল আসার আগেই কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে এবং ছাদ কিন্তু ফাঁকা করে রাখতে হবে, এটা করতেই হবে, আর নইলে হবে না। বর্ষাকালের জন্য ছাদ সবসময় ফাঁকা করে রাখতে হয় যাতে জল না দাঁড়ায়, এটা করতে হয়। আজকে দেখুন এই যে এখানে দেখুন সব লাউ গাছের ডালপালাগুলো রেখেছি, ওই কোনো গ্রো ব্যাগের তলায় দিয়ে দেবো বলে এখানে রেখেছি টমেটো গাছ, লাউ গাছ, এইসব গাছগুলো। আর কোথা দিয়ে ফেলেছি দেখুন। আর এবারে দেখুন কত সুন্দর সুন্দর জবা ফুটছে ছাদ বাগানে। আর ফেলেছি এখান থেকে, শুধুমাত্র কুমড়ো গাছটা রেখে দিয়েছি। দেখুন কুমড়ো গাছটা রেখে দিয়েছি। আর এই কুমড়ো গাছটা কিন্তু আর ধীরে ধীরে এই যে দেখুন এই মাচা দিয়ে উপরে চলে যাবে। যেভাবে লাউ গাছকে আমি তুলেছিলাম সেইভাবেই কিন্তু এই কুমড়ো গাছটাকেও আমি তুলে দেবো এই মাচায়। আর এই যে দেখুন এখানে যে নতুন একদম সবেদা গাছগুলো গিফট পেয়েছিলাম, হঠাৎ দেখছি তাতে আবার ফুল এসে গেছে।
এখানে কিন্তু আবার গাছ আমি সাজিয়ে দেবো। চলুন এখানে দেখাই। এই সব গাছগুলো তো কালকে বৃষ্টিতে একদম পরিষ্কার হয়ে গেছে, এই যে জলও আছে গোড়ায়, থাক। এখানে কিন্তু এখনো আমি কোনো গাছের বীজ দিইনি, দেব। এটায় আরেকটু মানে খুঁড়ে নিতে হবে, কালকের বৃষ্টিতে সব শক্ত হয়ে গেছে, মানে এটাকে একটু খুঁড়ে, একটু হাত দিয়ে যখন খোঁড়া যাচ্ছে তখন খোঁড়াই যাবে, কিছু দিয়ে খুঁড়ে দিতে হবে, হাতে দিলে হাতে বড্ড লাগে এখন। আর এই এখানে তো ঢেঁড়স দিয়েছি, আপনারা জানেন, এখানে ঢেঁড়স কিন্তু কোনোটাই জার্মিনেট হয়নি, শুধু জার্মিনেট হয়েছে হচ্ছে বরবটির দানা। আমি তো সবসময় দিতে থাকি গাছের বীজ, কারণ গাছের বীজ কিন্তু সবসময় দিতে থাকতেই হবে, নইলে কিন্তু আপনি সবসময় যে সবজির চাহিদাটা করবেন সেটা পাবেন না, কম হবে। তিন দিন চার দিনের সবজি জমিয়ে আপনাকে রান্না করতে হবে। এখানে দেখুন এই যে ভেন্ডির যে ফুলগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এখানে দেখুন এগুলো পাঁচ পাতার ভেন্ডি। এই দেখুন বৃষ্টির জল কোথায় জমে আছে, কোথায় জমে আছে, যেখানে জল লাগবে সেখানে দিয়ে দেবো। আর এই দেখুন বরবটিটা কত বড় হয়ে গেছে, আজকে তুলে নিয়ে চলে যাব বরবটিটাকে। আর বলেছিলাম যে আমি সবসময় জল দেওয়ার সময় পোকাগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছি। দেখুন অনেক কমে গেছে, যে কালো কালো পোকা হয়েছিল বেশ কমে গেছে, আবার ধুতে হবে যখন জল দেবো। আজকে তো জল দিচ্ছি না, ধোবোও না। আর হয়েছে এখানে প্রচুর উচ্ছে গাছ। উচ্ছে গাছের কিছু বীজ আমি বসিয়েছি, কিছু নিজের থেকেই হয়েছে, নিজের থেকে অনেক কিছুই হয়। এই যে এখানে দেখুন এই একটা কি ফল হচ্ছে জানি না, রয়েছে থাক, গাছ সহজে নষ্ট করি না আমি। আর এখানে এই যে শিমের বেডটা, আপনারা জানেন এটা শিম বসিয়েছিলাম, শিমের বেডটায় কোথাও থেকে বীজ এসছে, হয়তো আমি এই যে পাকা পাকা যে বীজগুলো ওই কিচেন কম্পোস্টে দিই, ওই পেকে গেলে সেই বীজগুলো আমি রান্নায় দিই না, সেগুলো আমি এমনি কিচেন ওয়েস্টের ভেতর রেখে দিই। সেগুলোই এখানে কিচেন ওয়েস্ট প্রচুর দিয়েছিলাম, তার থেকেই মনে হয় আমার এখানে এই দেখুন কি সুন্দর হয়েছে, অনেক গাছ হয়েছে, অনেক নিজের থেকেই হয়েছে। এটা এখানেই রেখে দেবো, কারণ এখন তো শিম আমি তুলে দিয়েছি। আর গরমের পুদিনা সবাইকে বলবো করবেন, দেখুন কত সহজে হয়, একদম জঙ্গল হয়ে গেছে আমার গাছটা। একটু যদি এই যে এগুলো এগুলো একটু মাটির সঙ্গে ঠেকিয়ে রাখলেই কিন্তু শিকড় বেরিয়ে যায়। পুদিনা গাছ করা খুব সোজা। আর যদি আপনাদের জানতে ইচ্ছে করে পুদিনা গাছ কি করে আমি করেছি, তাহলে বলবেন, আমি বলে দেবো এবং দেখিয়েও দেবো। পুদিনা গাছ করা সবচেয়ে সোজা।
শুধু একটু ডালগুলোকে একটা জায়গায় বসিয়ে দিতে হয় আর একটু ঠান্ডায় রাখতে হয়, ছায়ায় রাখতে হয়, তাহলে কিন্তু পুদিনা গাছ খুব সুন্দর হবে। আমি সবসময় বলি যে দেখুন আমার জবা গাছে কীরকম জবা হচ্ছে, প্রচুর জবা একসঙ্গে হচ্ছে এখন। এটা তো একদম একটু ফ্যাকাশে বলে সামনের দিকে রাখি না, একটু লালটা কম, টুকটুকে লাল নয়, তাই এখানেই রেখে দিই। গতকালের বৃষ্টিতে সব গাছগুলো এত ধুয়ে গেছে সুন্দর করে, পাতাগুলো দেখুন চকচক করছে, পরিষ্কার হয়ে গেছে। একটু বৃষ্টি দরকার হয় গাছেদের জন্য। আর এটা সেই হলুদ জবা, এবার আশা করি এই জবাতেও কুড়ি আসবে। তবে গাছটাকে আমি রোদে রাখবো, এই পুরোটাই কেটে দেব আমি, এটার এখানটা পুরোটাই কেটে দেব, এটাও কাটবো, এগুলো কাটা হয়নি। কালকে বিকেল থেকেই যেহেতু ঝড় জল হয়েছে, আমি চলে গেছিলাম নিচে, কাজ আর করতে পারিনি। লঙ্কা দেখুন কি সুন্দর বড় বড় লঙ্কা হয়েছে, এইটাতেও হয়েছে। ছাদ বাগান থাকবে আর লঙ্কা থাকবে না তা কি আর হয় বলুন তো। এই দেখুন সুন্দর লঙ্কা হচ্ছে। এই যে হাওয়ার বলি, ঝড়ের বলি, আম গাছটা পড়ে গেছে। দেখুন এই আম গাছটা পড়ে গেছিল, তুলে দিচ্ছি। এটা ব্যানানা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে কাটিমন, এই সেদিন নিয়ে এসেছি। আর দেখুন কতগুলো ব্রাঞ্চ হয়েছে, কি ভালো লাগে, এতগুলো ব্রাঞ্চ হয়েছে কাটিমনে। গাছটা খুব ভালো হবে। আর আমরাও চাই সবসময় ছাদ বাগানে যে গাছটা রাখবো সেটা ভালো হোক। তবে এই দুটো গাছ কিন্তু আমার বাগানে যাবে, মানে নিচের বাগানে যাবে, এখানে আমি রাখবো না। এখানে আমার গাছ আছে, সেই গাছই বড় করব। আর দেখুন এই যে লঙ্কা গাছগুলো, এই লঙ্কা গাছ কিন্তু অনেক দিন লঙ্কা দেবার পর একটু রেস্ট নিচ্ছে, আবার ফুল আসবে, আবার লঙ্কা দেবে, সেই দিনের অপেক্ষায় আমি আছি। এই জবাটাকে দেখুন, এটা আমার অনেক পুরনো জবা। এই জবা গাছটা আমার তিন চারটে ছিল, আমি সবাইকে এক এক করে দিয়ে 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 এখন মাত্র একটা কি দুটো আছে। এই একটা আছে, এটা কিন্তু সেই গ্রো ব্যাগে, নার্সারির গ্রো ব্যাগেই আছে, আমি এখনো বসাইনি, এক বছর হয়ে গেছে, বসাবো। আর আজকের যে জবাগুলো আমি দেখালাম, আর এটা তো জাকিরানা বাগান বিলাস, দারুণ মিষ্টি কালার, খুব সুন্দর কালারটা, কালারটা চোখে লাগছে বেশি দেখুন, আর ফুলও হয় খুব সুন্দর। আর এইগুলো সব দেশি জবা। এই জবাটা আমার ভীষণ প্রিয়, অনেকেরই প্রিয় এই জবা। আর এটা হচ্ছে লক্ষ্মী জবা, যে জবাগুলো এখন খুব বেশি করে ফুটছে। আর কত কুঁড়ি এসেছে দেখুন জবা গাছগুলো, এই যে এগুলো সব ফুটবে এক এক করে। একসঙ্গে একদিনে যদি সবকটা ফোটে তখন খুব মুশকিল হয়, পরে আর ফুল পাওয়া যায় না। তাই বলি আমি আস্তে আস্তে ধীরে ধীরে ফোটো, তাহলে কিন্তু আমরা রোজ ফুল দেখতে পারবো আমার ছাদ বাগানে। আমি কিন্তু আমার ছাদ বাগান থেকে একটাও ফুল তুলি না, কারণ ফুল তুলতে আমার একটুও ভালো লাগে না। ফুল আমার ছাদেই থাকে, গাছের ফুল গাছেই থাকে, গাছের ফুল গাছেই রাখতে আমি বেশি পছন্দ করি। ফুল ওই রকম তুলে আমি কোনো কাজ করি না। খুব সুন্দর ফুলগুলো হয়েছে। এই ফুলটা তো দারুণ মিষ্টি কালার। এবার যে ফুলটা দেখাবো আপনাদেরও খুব ভালো লাগবে। এই ফুলটা দেখুন কি সুন্দর ফুল হয়েছে, এই দেখুন। ছাদ বাগান যতই ছোট হোক অনেক গাছ, গাছের কিন্তু কোনো কমতি নেই। ছাদ বাগানে যতই ছোট ছাদ বাগান হোক আমার সব রকম গাছ আমার ছাদ বাগানে আপনারা দেখতে পারবেন। এবার বর্ষার যে বৃষ্টি পেয়েছে কালকে, বর্ষা নয় বৃষ্টির জল পেয়েছে, তাতে দেখুন লাউ গাছে ডগাগুলো কি সুন্দর ফ্রেশ হয়ে গেছে। এই যে দেখুন, বর্ষার জল খুব এই সব গাছে লাগে। আমি গতকালই ভিডিওতে বলেছিলাম বর্ষা আসলে গাছ আমাদের অনেক সবজি দেবে, অনেক শাক ঠিকঠাক হবে, আর যে কোনো গাছই কিন্তু ভালো হবে। এই দেখুন এখানটায় আমি যে শশা গাছটা ছিল তুলে ফেলে দিলাম, এই গাছটাকেও ফেলে দেবো। এইসব গাছ আমি রাখবো না, কি হবে রেখে আবার নতুন করে গাছ বসিয়ে দেবো। এই যে শশা গাছের ডাঁটা আমি সব ফেলে দিচ্ছি, যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দেওয়াই উচিত। আর একবার জবাগুলো দেখে নিন, কত সুন্দর জবা। এই জবার জন্য কিন্তু আমার ছাদ বাগান এখন আলো হয়ে আছে।